এমন কিছু শব্দ আছে যেগুলো ছাড়া আপনি ইংলিশে কথাই বলতে পারবেন না। তো আজকে আমরা এরকম কিছু অপরিহার্য শব্দ শিখব যেগুলো আমাদেরকে ইংলিশ শিখতে বা ইংলিশে কথা বলতে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। সো ফার্স্টলি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, কুইকলি, তাড়াতাড়ি, কুইকলি। তুমি তাড়াতাড়ি ওখানে যাও, Go there quickly. ধীরে ধীরে, গ্র্যাজুয়ালি। তুমি ধীরে ধীরে ইংলিশ শেখার চেষ্টা করো। You try to learn English gradually. যথাযথভাবে, অ্যাপ্রোপ্রিয়েটলি। আমি আমার কাজ যথাযথভাবে করার চেষ্টা করি। I try to do my job appropriately. অবিলম্বে, ইমিডিয়েটলি। অবিলম্বে, ইমিডিয়েটলি। তুমি ইমিডিয়েটলি তোমার মাকে ফোন দাও। You call your mother immediately. It's urgent. বিশেষভাবে, এসপেশালি। বিশেষভাবে, এসপেশালি। ES যুক্ত করে বলতে হবে, এসপেশালি। সো আমি তোমাকে বিশেষভাবে আমাদের প্রোগ্রামে আহ্বান জানাচ্ছি। I am inviting you in our program especially. স্পষ্টভাবে, ক্লিয়ারলি। আমি তোমাকে স্পষ্টভাবে সতর্ক করছি। I am warning you clearly that তুমি এই কাজটি করবা না। Don't do this, don't do this. Clearly, স্পষ্টভাবে। সহজভাবে, সিম্পলি। আমি সিম্পলি তোমাকে বিষয়টি বোঝানোর চেষ্টা করব। I will try to explain the matter simply. অনেক সময়, সামটাইমস, সামটাইমস, অনেক সময়। আমরা অনেক সময় ক্লাসে বিভিন্ন ধরনের প্রশ্ন পাই যেগুলো আসলে খুবই uncommon. We get uncommon questions in our class sometimes. অবিশ্বাস্যভাবে, ইনক্রেডিবলি। অবিশ্বাস্যভাবে, ইনক্রেডিবলি। বিষয়টি অবিশ্বাস্যভাবে আমাদের কাছে পৌঁছালো। The matter arrived incredibly. অবিশ্বাস্যভাবে। অবশ্যই, সার্টেনলি। আমি অবশ্যই তোমাকে ইংলিশ শিখতে সাহায্য করব। I will certainly help you to learn English. শক্তভাবে, স্ট্রংলি। সে গতকাল ক্রিকেট খেলায় শক্তভাবে ব্যাটটি ধরে রেখেছিল। He was holding the bat strongly in the cricket match yesterday. আরও, মোর। আমরা এরকম আরও ভিডিও চাই আশিক স্যারের পক্ষ থেকে। We hope to get more videos like this from Ashik sir. So আপনারা যদি আরও ভিডিও চান এরকম, তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে হবে বেশি বেশি করে, এবং ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করতে হবে যে কোন শব্দগুলো আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কী ধরনের ভিডিও আপনারা চান সেগুলোও আপনারা কমেন্টে আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আরও ভিডিও নতুন নতুন টপিকে বানানোর জন্য, এবং অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আপনারা এখনও পর্যন্ত যদি ইংলিশের প্রপার গাইডলাইন না পেয়ে থাকেন তাহলে অবভিয়াসলি আপনারা আমাদের ফ্রি ক্লাস করবেন, কারণ ফ্রি ক্লাসে ইংলিশে একটা প্রপার গাইডলাইন সবাইকে দেওয়া হয়। সো প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ ফ্রি ক্লাস করে ইংলিশ শেখার একটা গাইডলাইন পাচ্ছে। সো আপনারা অবশ্যই ইংলিশ শেখার জন্য ফ্রি ক্লাসে আসবেন, এসে আপনারা কমপ্লিট গাইডলাইন নেওয়ার চেষ্টা করবেন। আর ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে ফ্রি ক্লাসের তারিখ, সময় এবং জয়েন করার নিয়ম সেটা জানতে পারবেন। Thank you so much.